আসসালামু আলাইকুম। সবাই আমাকে জিজ্ঞেস করেন আমি কোথায় চাকরি করি, আমি কোথায় থাকি। আমি কিন্তু সাউথ আফ্রিকায় থাকি। আর এটা হচ্ছে আমাদের দোকান। এখন তো দোকানে মাল নাই, রমজান মাস উপলক্ষে আমরা অনেকগুলো মাল নেব। আমাদের এখানে সবজি আছে, এরপরে অনেক কিছু আছে, সব বাংলাদেশি আইটেমের মাল সাউথ আফ্রিকাতে। অনেক কিছুই আছে আমাদের এখানে। এই যে আম, তারপরে সাউথ আফ্রিকার ফ্রুট, পেসিকে, এগুলো হচ্ছে ফেয়ার, সাউথ আফ্রিকার ফ্রুট ফ্রুট। হ্যাঁ, আমাদের এখানে বাংলাদেশি ফিশ, শুটকি মাছ, রুই মাছ, আইড় মাছ, বোয়াল মাছ, কাতল মাছ, এখানে আরও অনেকগুলো মাছ আছে, মোরগ, এরপরে ছোট মাছ, অনেকগুলো মাছ আছে ছোট। এদিকে আছে আমাদের, এগুলো হচ্ছে ফ্রুট ফিশ, এগুলো নতুন কাঁচাগুলা এগুলা। আর এখানে আছে এখানে আছে বানানা, মানে এটা কলা আর কি, সাগর কলা, যেটা বাংলাদেশে বলা হয় বড় বড় কলা, সাগর কলা। দেখাই আপনাদেরকে একটু, অনেক সুন্দর কলাগুলা।